সারা দেশের প্রত্যন্ত অঞ্চলের হাসপাতালগুলোতে চিকিৎসা সেবার মান উন্নয়নে যা যা করা দরকার তাই করব বলে জানান স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্তলাল সেন। তিনি বলেন, রোগীরা যেন হাসপাতালগুলোতে সব ধরনের চিকিৎসা সেবা পায় সেজন্য সরকার বদ্ধপরিকর। প্রান্তিক জনগোষ্ঠীর জন্য চিকিৎসা ব্যবস্থায় যা যা প্রয়োজন তাই করা হবে।
আমি মন্ত্রী হয়েছি আজ ছয় মাস হলে, এই জিনিসগুলো দেখার জন্যই আমি সারা দেশ ঘুরে বেড়াচ্ছি। আমি এখানে আসার আগে চট্টগ্রাম বিভাগে গেলাম, আজকে এখানে আসছি, এরপরে রাজশাহী যাব, খুলনা যাব, বিভিন্ন জায়গায়। আমি সমস্যাটা জানি। আমি মন্ত্রী হওয়ার আগেও আমি এগুলোর সম্বন্ধে অনেক ওয়াকিবহাল, কারণ আমি নিজেও একজন ডাক্তার, আমি উপজেলার থেকে উঠে আসছি এক জায়গায়। তবে এইগুলো তো রাতারাতি ইয়ে করা সম্ভব না। তবে আমার বক্তব্য স্পষ্ট, আমি প্রান্তিক জনসংখ্যার জন্য, প্রান্তিক মানুষের জন্য চিকিৎসা করার জন্য যা যা দরকার, যত কনসালটেন্ট রাখার দরকার, যেভাবে রাখা দরকার, আমি তাই করব।
আজ শনিবার দুপুরে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলায় বিশ শয্যা বিশিষ্ট ডায়াবেটিক্স অ্যান্ড জেনারেল হাসপাতাল উদ্বোধনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। উদ্বোধনে ঠাকুরগাঁও তিন আসনের সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদ, জেলা প্রশাসক Mahbubur Rahman, civil surgeon doctor Noor Newaz, অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান সহ বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা, কর্মচারী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। Mohammad Minhaj Alam, North Capital News, Thakurgaon.